আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে একদম নতুন ডিজাইনের একটি জামা তৈরি করে দেখাবো। এই জামাটি তৈরি করার জন্য আমাদের টোটালে পাঁচ গজ পরিমাণ কাপড় নিতে হবে। পাঁচ গজ কাপড় দিয়ে এই ডিজাইনের জামাটা তৈরি করব। প্রিন্টের কাপড়টা নিয়েছি আমরা তিন গজ পরিমাণ এবং এক কালারের কাপড়টা নিয়েছি আমি দুই গজ পরিমাণ। দেখেন প্রথমে আমরা প্রিন্টের কাপড়টার এখানে সাড়ে নয় ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এই দাগ অনুযায়ী আমাদের এই কাপড়টা কাটিং করে নিতে হবে। এবার প্রিন্টের কাপড়টা হলুদ কাপড়টার উপরে বসাই নিয়ে আমাদের প্রিন্টের কাপড়টার মাপ অনুযায়ী হলুদ কাপড়টা কেটে নিতে হবে। দেখেন প্রিন্টের কাপড়টার উপরে আমাদের হলুদ কাপড়টা বসাই নিতে হবে। বসাই নিয়ে এরকম একটা ভাঁজ করব। এখানে দেখেন আমাদের পাঁচ ইঞ্চি একটা দাগ দিব। উপর থেকে নিচের দিকে আমরা সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব। এখানে দেখেন আমরা আট ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। নিচের দিকে দেখেন আমরা সাড়ে সাড়ে সাত ইঞ্চি একটা দাগ দিব। এবার উপর থেকে নিচের দিকে দাগটা এইভাবে টেনে দিব। এবার দেখেন আরমুলির দাগটা আমরা এইভাবে রাউন্ড করে দিয়ে দিব। এখান থেকে এই দাগ অনুযায়ী আমাদের এটা কাটিং করে নিতে হবে। এই জামাটা আমি বারো বছর মেয়েদের জন্য তৈরি করব। একসাথে আমরা দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। প্রথমে আমরা পিছনের পার্ট তৈরি করব। পিছনের পার্ট তৈরি করার জন্য একটা কাপড় নিতে হবে। এই কাপড়টা পিছনের পার্টের উপরে বসায় নিয়ে লম্বা দাগ দিব সাড়ে তিন ইঞ্চি এবং গলার পাশে দাগ দিব দুই ইঞ্চি। এভাবে দেখেন গোল গলা দাগ অনুযায়ী আমাদের এটা কাটিং করে নিতে হবে। দেখেন আমরা এটার উপরে বসাই নিয়ে একটা সেলাই করে দিব। দেখেন আমরা একটা সেলাই করে দিয়েছি। এবার ভিতর দিয়ে আমরা কেটে কেটে দিব, তাহলে গলার রাউন্ডটা খুব সুন্দরভাবে উঠবে। দেখেন আমরা এখানেও একটা সাপ সেলাই বসাই দিব। এখানেও আমাদের সাপ সেলাইটা বসাই দিয়েছি। এবার এখানে দেড় ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় বাড়তি রেখে বাড়তি কাপড়টা আমাদের কেটে দিতে হবে। এবার দেখেন এটার সাইডটা আমরা এইভাবে একটা ভাঁজ করে দিব, হয়তো একটা সেলাই করে দিব। দেখেন আমরা একটা সেলাই করে দিতেছি, আপনারা এইভাবে একটা সেলাই করে দিবেন। দেখেন সেলাইটা করে দেওয়ার পর আমাদের প্রিন্টের কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এবার এখানে আমাদের দুই ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে। উপর থেকে নিচের দিকে আমরা আট ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এখানে আমরা দুই ইঞ্চি একটা দাগ দিব। এবার শেপ কাট বসিয়ে দাগটা নিচের দিকে এভাবে টেনে দিব। দেখেন আমরা দাগটা টেনে দিয়েছি। একটু রাউন্ড করে আমরা এই গলার ডিজাইনটা করব যাতে এই ডিজাইনটা ভালো লাগে। দেখেন আমরা গোল গলার মধ্যে একটু design করে দিয়েছি। এবার একটি প্রিন্টের কাপড়টা নিয়েছি, প্রিন্টের কাপড়ের উপরে বসাই দিয়ে একটা সেলাই করে দিব। সেলাই করে দেওয়া হয়ে গেছে। মাঝখানের কাপড়টা আমাদের এইভাবে কেটে কেটে দিব। দেখেন আমি মাঝখানের কাপড়টা এইভাবে কেটে কেটে দিলাম। এবার দেখেন এখান থেকে আমাদের এই কাপড়টার উপরে একটা সাপ সেলাই বসাই দিতে হবে। একটু ভালো করে যদি আপনারা দেখেন বুঝতে পারবেন। একটা সাপ সেলাই দিয়ে দিলাম। সাপ সেলাই দেওয়ার পর দেখেন উল্টো দিকে আমাদের দেড় ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টা এখান থেকে আমাদের কেটে দিতে হবে। আপনারা কিন্তু এইভাবে কেটে দিবেন। দেখেন কেটে দিয়েছি। এবার একটি হলুদ কাপড় নিতে হবে। হলুদ কাপড়টা এরকম একটা ভাঁজ দিব। দেখেন এরকম একটা ভাঁজ দিব, ভাঁজ দিয়ে একটা সেলাই করব। দেখেন আমরা একটা সেলাই করে দিয়েছি। এবার এখানে আমরা সুন্দর করে বসাই নিব। বসাই দিয়ে একেবারে কানি দিয়ে একটা সেলাই করে দিব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দেওয়া হয়ে গেছে। এবার বাড়তি কাপড়গুলোকে আমাদের এখান থেকে কেটে দিতে হবে। দেখেন আমি বাড়তি কাপড়গুলোকে এখান থেকে কেটে দিয়েছি। এবার আমাদের সামনের পাটের উপরে পিছনের পাটটা এইভাবে বসাই দিয়ে এটার শোল্ডার এখান থেকে সেলাই করে দিব। দেখেন আমরা সেলাইটা করে দিয়েছি। এবার আমাদের হাতা তৈরি করে নিতে হবে। হাতা তৈরি করার জন্য লম্বা নিতে হবে দশ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। উপর থেকে নিচের দিকে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে দিব। হাতার মুখে চার ইঞ্চি একটা দাগ দিব। এরপর শেপ কাট বসিয়ে এরকম দাগ দিয়ে দিব।
দেখেন আমি দাগটা দিয়ে দিয়েছি। এবার এই দাগ অনুযায়ী একসাথে দুইটা হাতা কাটিং করে নিব। এখানে আরেকটা পার্ট নিব, চার ইঞ্চি পরিমাণ নিয়ে এরকম রাউন্ড করে দিব। একসাথে আমরা দুইটা পার্ট বের করব। যেই পাশে আমরা রাউন্ড করে কাটিং করেছি ওই পাশটা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করব। দেখেন আমরা এই পাশে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে দিয়েছি, আপনারা এইভাবে দিয়ে দিবেন। এবার সোজা পাশে আমাদের ছোট ছোট করে কয়েকটা কুচি দিতে হবে। দেখেন আমি কয়েকটা কুচি দিয়ে দিয়েছি, আপনারাও কিন্তু এই নিয়মে কয়েকটা কুচি দিয়ে দিবেন। কয়েকটা কুচি দেওয়ার পর দেখেন আমাদের এই মেন পার্টের উপরে আমাদের এই ছোট পার্টটা বসায় নিতে হবে। দেখেন আমাদের ছোট পাটটা এখানে বসাই দিলাম, আপনারা কিন্তু এইভাবে বসাই দিবেন। দেখেন আমি বসাইটা দিয়ে দিয়েছি, বসাই দিয়ে সেলাই করে দিয়েছি। দোনোটা একই সিস্টেমে আমি লাগাই নিয়েছি, আপনারা একই সিস্টেমে লাগাবেন। দুইটা কাপড় নিতে হবে আড়াই ইঞ্চি পরিমাণ চওড়া। দুইটা কাপড় নেওয়ার পর দেখেন আমি কাপড়ের এক সাইড চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করব। দেখেন আমি চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করলাম। এবার এখানে আমাদের ছোট ছোট করে কয়েকটা কুচি দিতে হবে। দেখেন আমি এখানে ছোট ছোট করে কয়েকটা কুচি দিতেছি, আপনারা কিন্তু এই নিয়মে কুচিগুলা দিয়ে দিবেন। দেখেন আমি সুন্দর করে কুচিটা দিয়ে দিব। কুচি দেওয়ার পর দেখেন দোনোটা কাপড় আমি এখানে নিয়ে নিলাম। এবার হাতার মাথায় দেখেন আমি কুচি কাপড়টা এখানে বসাই নিব, বসাই নিয়ে একটা সেলাই করে দিব। দেখেন আমি দোনোটাতে দুইটা সেলাই করে আটকে দিব। দেখেন আমি সেলাইটা করে দিয়েছি। এবার এখানে আমাদের অবশ্যই একটা চাপ সেলাই বসাই দিতে হবে। আমি চাপ সেলাইটা বসাই নিলাম। তো দেখেন আমাদের দুইটা হাতা একদম কমপ্লিট। এবার আমাদের বডির সাথে হাতাটা জয়েন করে করতে হবে। দেখেন আমি কিভাবে জয়েন করতেছি, ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি বডির সাথে এই যে হাতাটা এখানে বসাই নিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। দেখেন আমি সেলাই করে দিয়েছি। একই নিয়মে আপনার দোনোটা হাতা লাগাই নেবেন। দেখেন আমি এটা সাইড এখান থেকে সেলাই করে দিব আমার মাপ অনুযায়ী, আপনারা আপনাদের মাপ অনুযায়ী এটার সাইড এখান থেকে সেলাই করে দিবেন। দেখেন আমরা হাফ বডি তৈরি করে নিয়েছি। যে আমার নিচের পাট তৈরি করার জন্য এখানে হলুদ কাপড়টা নিতে হবে পনেরো ইঞ্চি পরিমাণ। এই পনেরো ইঞ্চি পরিমাণ নিয়ে কেটে নিতে হবে। প্রিন্টের কাপড়টার উপরে আমাদের হলুদ কাপড়টা বসাই দিতে হবে, বসাই দিয়ে কেটে নিতে হবে। দেখেন আমরা হলুদ কাপড়টাকে মাঝখান দিয়ে ভাঁজ করে এখান দিয়েও কেটে দুইটা করে নিব এবং প্রিন্টের কাপড়টা একই সিস্টেমে আমাদের সমান মাঝখান দিয়ে ভেঙে এরকম দুইটা করে নিব। দেখেন দুইটা করে নিয়েছি। এবার হলুদ কাপড়টা একটার সাথে একটা জোড়া দিব, প্রিন্টের কাপড়টা একটার সাথে একটা জোড়া দিয়ে এক সাইড চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে দিব। এবার হলুদ কাপড়টা একটার সাথে একটা বসাই দিয়ে আমরা এটা সেলাই করে লম্বা করব। দেখেন আমি এটা সেলাই করে লম্বা করেছি। এবার আমাদের প্রিন্টের কাপড়টা হলুদ কাপড়টার উপরে বসাই দিতে হবে, বসাই দিয়ে একটা সেলাই করতে হবে। এরপর আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি একটা চাপ সেলাই বসাই দিয়েছি। এবার যে হলুদ কাপড়টা আছে এই হলুদ কাপড়টার উপরে আমি ছোট ছোট করে কুচি দিয়ে দিব। আপনারা কিন্তু এই নিয়মে এই কুচিগুলো দিয়ে দিবেন। দেখেন আমি এই নিয়মে কুচিগুলো দিয়ে দিতেছি, আপনারা কিন্তু এই কুচিগুলো দিয়ে দিবেন।
দেখেন আমি একটা পার্ট তৈরি করে নিয়েছি, আমাদের এরকম তিনটা পার্ট তৈরি করতে হবে। দেখেন আমরা প্রথমে উপরের পার্ট তৈরি করে নিয়েছি, এবার নিচের পার্ট তৈরি করব। উপরের পার্টের থেকে নিচের পার্টটা আমরা দশ ইঞ্চি বেশি নিব। দেখেন আমরা একটু বেশি নিয়েছি, বেশি নিয়ে তৈরি করে নিয়েছি। এবার আমরা একদম নিচের পার্ট তৈরি করব সাড়ে সাত ইঞ্চি পরিমাণ। এখানে হলুদ কাপড়টা নিয়ে তিনটা কাপড় কেটে নিতে হবে। দেখেন আমরা একটার উপরে একটা বসাই দিয়ে আমরা এরকম তিনটা পার্ট বের করে নিলাম। এবার প্রিন্টের কাপড়টার উপরে আমাদের হলুদ কাপড়টা বসাই দিতে হবে। বসাই দিয়ে আমরা হলুদ কাপড়টার মাপে আমাদের প্রিন্টের কাপড় তিনটা কেটে নিতে হবে। এবার দেখেন হলুদ কাপড় একটার সাথে একটা জোড়া দিয়া লম্বা করব। আপনারা কিন্তু একটার সাথে একটা জোড়া দিয়া এগুলাকে লম্বা করে নেবেন। দেখেন আমি লম্বা করে নিয়েছি। তো এক সাইড আমরা চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করব। তারপরে আমরা প্রিন্টের কাপড়টা হলুদ কাপড়টার উপরে বসাই দিয়ে এরকম একটা সাপ সেলাই বসাই দিব। এরপর আমাদের হলুদ কাপড়ের উপরে ছোট ছোট করে কয়েকটা কুচি দিতে হবে। কুচিগুলো দেড় ইঞ্চি পর পর দিব। আমি এই জামাটা তৈরি করতেছি বারো বছর মেয়েদের জন্য। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয় এবং ভিডিওটা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন আমি এখানে এই কাপড়টা দুই ইঞ্চি পরিমাণ ভাঁজ দিয়ে একটা ভাঁজ দিব এবং ভাঁজ দেওয়ার পর হলুদ কাপড়টার কুচি কাপড়ের উপরে এখানে বসাই দিতে হবে। বসাই দিয়া আমরা একটা সেলাই করে দিব একদম শুরু থেকে শেষ পর্যন্ত। এখানে আমরা সেলাইটা করে দিয়েছি, আপনারা কিন্তু এই নিয়মে সেলাইগুলো করে দিবেন। আমি টোটালে পাঁচ গজ কাপড় দিয়ে বারো বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। দেখেন আমরা এখানেও কিন্তু ভেঙে দিয়েছি। এবার হলুদ কাপড়ের উপরে আমাদের এই ভাঙা অনুযায়ী একটা সেলাই করে দিতে হবে। এই জামাটা আপনি ঘরে বসে তৈরি করতে পারবেন আমার এই ভিডিওটা দেখার পর। দেখেন আমরা নিচের পাট একদম কমপ্লিট করে নিয়েছি। এবার উপরের পাটের সাথে আমরা নিচের পাটটা জয়েন করব। তার আগে আমরা এই সাইড সেলাই করে আটকে দিব। দেখেন আমরা এই সাইড এখান থেকে সেলাই করে দিতেছি। আমি প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করব, আপনারাও প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করবেন। দেখেন আমি এই সাইড এখান থেকে সেলাই করে আটকে দিতেছি। এবার উপরের পাটের সাথে আমাদের নিচের পাটটা জয়েন করতে হবে। দেখেন আমি মেশিনে চলে আসলাম। উপরের পাটের সাথে আমাদের নিচের পাট কিভাবে জয়েন করতে হবে যদি আপনারা ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি কিন্তু উপরের পাটের সাথে নিচের পাট এখান থেকে জয়েন করে নিলাম। তো আমাদের জামাটা কিন্তু একদম কমপ্লিট। আপনারা চাইলে আমার এই ভিডিওটা দেখার পর ঘরে বসে এই জামাটা তৈরি করতে পারেন। দেখেন আমি টোটালে পাঁচ গজ কাপড় দিয়ে সুন্দর ডিজাইনের জামাটি তৈরি করে নিয়েছি। দেখেন আমি জামার সাইডে সুন্দর করে দুই পাশে দুইটা ফিতা লাগাই নিয়েছি এবং এই জামার বুকে আমি কাপড় দিয়ে বুতাম দিয়ে পাঁচটা বুতাম লাগাই নিয়েছি। তো দেখেন আমি এই জামাটার ভিডিওটা একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আমার এই ভিডিওটা দেখার পর আপনারা কাজটা সহজেই শিখে নিতে পারবেন। এই জামাটা যদি আপনি আমাদের থেকে অর্ডার করতে চান মাত্র ছয়শো টাকা বারো বছর মেয়েদের জন্য নিতে পারবেন। অনেকে যে বলে যে ভাই এত কম দামে কেন দিচ্ছেন, দেখেন আমি এই জামা লম্বা নিয়েছি আটত্রিশ ইঞ্চি পরিমাণ। তো দেখেন আমাদের যেহেতু একটা ভিডিও বানাতে হয় তো সেক্ষেত্রে আমাদের মালগুলো কম দামে বিক্রি করতে হয়। যদি নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে সাথে আপনাকে রিপ্লাই দিব। দেখেন আমাদের জামাটা একদম কমপ্লিট।